আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে কিভাবে আপনি ডিপিএস খুলবেন। আপনি প্রবাসে থাকুন অথবা দেশে থাকুন, ঘরে বসেই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের mtb neo যে অ্যাপসটি আছে সেটার মাধ্যমে ডিপিএস করতে পারবেন। তো বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর দর্শক, যারা প্রবাস থেকে দেখছেন, আপনি যদি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান, আপনি আমাদের ভিডিওগুলো দেওয়া আছে অলরেডি ইউটিউবে, ফেসবুকে, আপনি পাসপোর্ট দিয়েও খুলতে পারবেন যদি এনআইডি কার্ড না থাকে, অথবা আপনার এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড দিয়েও খুলতে পারবেন, লেনদেন করতে পারবেন সীমাহীন। যাই হোক দর্শক, যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে, mtb neo অ্যাপস রেজিস্ট্রেশন আছে, আমরা অ্যাপসে সরাসরি চলে যাচ্ছি ডিপিএস করার জন্য। তো যাই হোক, প্রথমেই অ্যাপসে ওপেন অপশনে আমরা ক্লিক করব। আপনার যে ইউজার পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দিবেন, দিয়ে লগ ইন অপশনে ক্লিক করে হোম পেজে চলে আসলাম। ডিপিএস করার আগে অবশ্যই আপনি যে পরিমাণ টাকা ডিপিএস করতে চাচ্ছেন, এখানে সর্বনিম্ন আড়াইশো টাকা দিয়েও কিন্তু প্রত্যেক মাসে ডিপিএস করে রাখতে পারবেন। সেই পরিমাণ টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে আগে রাখতে হবে। এরপর নিচের দিকে চলে আসবেন, এখানে এই যে দেখুন ডিপিএস নামে একটি অপশন আছে। হোম পেজের নিচের দিকে আসলেই এই ডিপিএস অপশনটা পেয়ে যাবেন। এখানে শুধু ডিপিএস না, এফডিআর করে রাখতে পারবেন। এফডিআর হচ্ছে আপনার পঞ্চাশ, এক লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ এরকম যদি একসাথে আপনি দেখা যাচ্ছে এক বছর, দুই বছর, পাঁচ বছরের জন্য রাখতে চান, সেক্ষেত্রে এফডিআর করবেন। আর যদি আপনি প্রত্যেক মাসে মাসে চান পাঁচশো, এক হাজার, দুই দুই হাজার, পাঁচ হাজার করে জমাইতে, সেক্ষেত্রে ডিপিএস খুলবেন। যাই হোক, প্রথমে ডিপিএসের উপরে আপনি ক্লিক করবেন। এরপর আপনার সিলেক্ট ব্যাংকিং টাইপ, এখানে ক্লিক করার পর আপনার কি কনভেনশনাল অ্যাকাউন্ট নাকি ইসলামিক অ্যাকাউন্ট, আপনার যেই ধরনের অ্যাকাউন্ট হবে সেটার উপরে ক্লিক করবেন। যদি ইসলামিক অ্যাকাউন্ট হয় তাহলে ইসলামিক ডিপিএস খুলতে পারবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট সেভিংস অ্যাকাউন্টটা কনভেনশনাল হয় সেক্ষেত্রে কনভেনশনাল ডিপিএস খুলতে হবে, যেটাতে সুদ আছে। তো আপনারটা আপনি সিলেক্ট করে নেবেন আপনার কোন ক্যাটাগরির অ্যাকাউন্ট। সাধারণত যারা প্রবাস থেকে এই এনআরবি অ্যাকাউন্ট খুলেছেন সেটা কিন্তু কনভেনশনাল হয়, সেটা ইসলামিক হয় না। ব্রাঞ্চে গিয়ে সরাসরি যারা ইসলামিক খুলেছেন তারা তো জানেনই তাদেরটা ইসলামিক অ্যাকাউন্ট। ব্রাঞ্চে গিয়ে কনভেনশনালও খোলা যায়। যাই হোক, এবার ডিপিএস টাইপ, এখানে বেশ কয়েকটা ডিপিএস এর প্রোডাক্ট আছে। দেখেন, প্রথমটা হচ্ছে আমি একটা দিয়ে বুঝিয়ে দিলে আপনি বাকি তিনটাই বুঝে যাবেন, লাস্টটা আমি খুলে দেখাবো। এখানে এমটিবি মিলিয়নিয়ার আছে, কোটিপতি আছে, লাখপতি আছে, বা এমটিবি বেগ বাই বেগ এটাও আছে। তো আমরা আপনি যদি ধরুন চাচ্ছেন যে আমি একটা দেখা যাচ্ছে মিলিয়নিয়ার যেটা আছে দশ লক্ষ টাকা আর কি, তো এই দশ লক্ষ টাকার একটা ডিপিএস খুলতেন, তো ধরুন মিলিয়নিয়ার যেটা প্রোডাক্টটা আছে সেটা সিলেক্ট করলেন। এটা দিয়েই বোঝাচ্ছি আপনি আপনার পছন্দ অনুযায়ী মাইন্ডসেট করে চিন্তাধারা করে খুলে নেবেন। এখানে দেখুন, আপনি যদি প্রত্যেক মাসে এটা বিশ বছরের জন্য প্রত্যেক মাসে আপনার এক টাকা নিবে ষোলোশো চোদ্দো টাকা করে, এটার বিশ বছরের জন্য এখানে দেওয়া আছে, দেখুন লাল দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবং ইন্টারেস্ট রেটটা পাচ্ছেন এইট দশমিক ফাইভ জিরো পার্সেন্ট। টোটাল জমা হবে কত টাকা এবং টোটাল ইন্টারেস্ট পাবেন কত টাকা এটাও দেখাচ্ছে। টোটাল ইন্টারেস্ট এই যে এটা দেখাবে, আর টোটাল আপনার জমা হবে বিশ বছরে এত টাকা। টোটাল আপনি এরপরে দশ লক্ষ টাকা পাবেন। তবে ইন্টারেস্টের মধ্যে কিন্তু আপনার গভর্নমেন্টের ফি কাটা হবে। আপনি যদি প্রত্যেক মাসে এই যে এটা দেখুন অ্যামাউন্টের, এটা যদি আপনি বাড়িয়ে দেন, দেখা যাচ্ছে এখানে বিভিন্ন ধরনের অ্যামাউন্ট রাখতে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বিশ বছরটা কমে যাবে। এক্সাম্পল, আমি যদি প্রত্যেক মাসে দুই হাজার সাতশো একুশ টাকা থুই, সেক্ষেত্রে পনেরো বছরে আপনার দশ লক্ষ টাকা হয়ে যাবে। এরকম আপনি আপনার যদি তো আর এটা হচ্ছে আপনি কত টাকা করে প্রত্যেক মাসে রাখতে পারবেন। আপনি এখন খুললেন, আবার দেখা যাচ্ছে পাঁচ বছর পরে ভেঙে লাইলেন, এরকম না। আপনার যদি এরকম টার্গেট থাকে যে না আমি পারবো, তাহলে আপনি যত টাকা করে পারবেন সেই অনুযায়ী যে হ্যাঁ আমি বিশ বছর চালাইতে পারবো, আমার অল্প টাকা করে করেই রাখা আমার পক্ষে পসিবল, তাহলে আপনি সেভাবে রাখবেন। আপনি যদি দেখা যাচ্ছে বিদেশে আছেন, এই যে এটা আছে তিন হাজার আটশো ছিয়ানব্বই টাকা, পাঁচ হাজার একশো ছয় টাকা, সেটা দশ বছরে আপনার দশ লাখ টাকা হয়ে যাবে। এরকমভাবে আপনি এটা মাইন্ডসেট করতে হবে আপনি কত টাকা করে পারবেন। খুললেন আবার কালকে চালাইতে পারলেন না, বিষয়টা এমন না। এভাবে লাখপতি এক লাখ টাকা হবে, এরপরে কোটিপতি আছে, এগুলো আপনি দেখে নেবেন। যাই হোক, বেগ বাই বেগ এটা সবচেয়ে জনপ্রিয় এই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের, তাই এটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন বেগ বাই বেগ যেটা আছে এই লাস্টের যে প্রোডাক্টটা, এটা কিন্তু দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট, ওগুলাতে কিন্তু দশ পার্সেন্ট পাবেন না। আর এটা আপনি মাত্র অ্যামাউন্টের ঘরে দেখুন অ্যামাউন্ট এবং সর্বনিম্ন আড়াইশো টাকা করে খুলতে পারবেন, যেটা একেবারে সহজ। কারো চাইলে টাকা জমাইতে চাইলে আড়াইশো টাকা যদি নাও পারেন, আড়াইশো টাকা করে তো অবশ্যই পারবেন। আপনি নিচেরটা টেনে দিবেন, সেটা হচ্ছে ওগুলা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য, এই জন্য ওগুলাতে কিন্তু বছর সেট করা যাবে না, শুধু অ্যামাউন্টটা আপনি বাড়াইলে অটোমেটিক বছর ইয়া হবে। আর এটাতে আপনি নিজের ইচ্ছা মতো আপনি দেখা যাচ্ছে প্রত্যেক মাসে দুই হাজার পাঁচশো আড়াইশো এক হাজার, পঁচিশশো এভাবে করে রাখতে পারবেন, বা তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার এভাবে করে, এবং ইয়া মানে কত বছরের জন্য করবেন সেটাও আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। ধরুন আপনি তিন বছরের জন্য রাখবেন এবং প্রত্যেক মাসে আড়াই হাজার টাকা করে রাখবেন। সেক্ষেত্রে দেখুন এখানে ইন্টারেস্ট রেটটাও কিন্তু ভালো দিচ্ছে। যারা অল্প দিনের জন্য থুইতে চাচ্ছেন যে প্রত্যেক মাসে পাঁচ হাজার থুবো বা চার হাজার থুবো তিন বছর দুই বছরের জন্য, তারা এই back by back M T B back by back এটা করতে পারেন। এখানে টোটাল ইন্টারেস্ট কত পাবেন উপরে কিন্তু দেখাচ্ছে। দেখুন এখানে যদি আড়াই হাজার টাকা করে তিন বছরের জন্য থুন, টোটাল এক লাখ পাঁচ হাজার চার টাকা পাবেন। নব্বই হাজার টাকা আপনার তিন বছরে জমবে এবং ইন্টারেস্ট পাবেন পনেরো হাজার চার টাকা। পনেরো হাজার চার টাকার ভিতরে আবার কিন্তু সরকারি একটা ট্যাক্স কাটা হবে পনেরো পার্সেন্ট, এটা যখন মেয়াদ শেষ হবে তখন আর কি। যাই হোক, এটা সব ব্যাংকেই ট্যাক্সটা কাটা হয় ইন্টারেস্টের উপরে। তো আপনি যেটা আপনি এখানে আপনি এবার অ্যামাউন্ট বাড়িয়েও ধরতে পারেন, চার হাজার ধরতে পারেন, এটা আপনি যত চালাইতে পারবেন তত করে ধরার চেষ্টা করবেন। তো আমরা এটাই ধরুন একটা ধরবো, ধরে নেক্সট অপশনে ক্লিক করবো। এখানে কিন্তু আবারও ফুল ডিটেলসটা দেখাচ্ছে, প্রত্যেক মাসে কত টাকা ধরবেন সেটা দেখাবে, এরপর কত বছরের জন্য রাখতেছেন সেটা দেখাবে, এরপরে কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন সেটাও এখানে আপনি দেখতে পারবেন। টোটাল আপনার কত টাকা এই তিন বছরে জমা হবে, আড়াই হাজার টাকা করে নব্বই হাজার টাকা, মানে যখন ক্লোজ হবে তিন বছর পর তখন টোটাল কত পাবেন সেটা এখানে দেখাচ্ছে। এবার আপনার সিলেক্ট সোর্স অ্যাকাউন্ট মানে আপনার যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেটা সিলেক্ট করে দিবেন। এই যে আপনার সেভিংস অ্যাকাউন্টের উপরে ক্লিক করে নেবেন, তাহলে সাথে সাথে প্রথম কিস্তিটাই কিন্তু কেটে নিয়ে যাবে। আমার অ্যাভেলেবেল ব্যালেন্স আছে সেই অনুযায়ী আমি আড়াই হাজার টাকা করে রাখছি। এখানে বেশ কিছু নোট আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রত্যেক মাসের বিশ তারিখের মধ্যে আপনার এই ইয়াটা কাটা হবে। আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে অটোমেটিকভাবে এই যে ইয়াটা আছে ডিপিএস এর টাকাটা আছে, এটা কিন্তু প্রত্যেক মাসের বিশ তারিখেই কাটে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে। এবং হচ্ছে আপনি এটা ক্লোজ করতে হলে কিন্তু নির্দিষ্ট ব্রাঞ্চে যোগাযোগ করতে হবে। যদি নমিনি অবশ্যই সেভিংস অ্যাকাউন্ট বা আপনার যে কারেন্ট অ্যাকাউন্ট সেটার মতোই সেটার যে নমিনি আছে তাকেই অটোমেটিক নমিনি হয়ে যাবে। যদি আপনি চেঞ্জ করতে চান ব্রাঞ্চে যোগাযোগ করবেন। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেওয়া আছে, আমরা নেক্সটে ক্লিক করলাম। এবার টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করে আবারও নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু আপনার দেখেন প্রথমে আপনার নমিনির এবার ডিটেলসটা দেখাচ্ছে। আপনার সেভিংস অ্যাকাউন্টের যে নমিনি তাকেই কিন্তু এখানে নমিনি অটোমেটিক দেওয়া আছে। এটা যদি আপনি চেঞ্জ করতে চান, আপনার যেই নির্দিষ্ট ব্রাঞ্চ আছে, প্রবাসে থাকলে তো চেঞ্জ করার দরকার নাই, যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আপনার ব্রাঞ্চে গিয়েও চেঞ্জ করতে পারবেন। আবারও নিচ থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন। এবার এই যে কমপ্লিট অপশনে ক্লিক করলেই আপনার যেই এমটিবিতে যে মোবাইল নাম্বারটি আছে সেখানে একটি ওটিপি যাবে।
যাওয়ার পর ওটিপি অটোমেটিকভাবেই বসে যায়, বা অন্য ফোনে যদি সিম থাকে সেটা দিয়ে দেবেন। এরপর আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। আর এখানে কিন্তু দেখুন লিঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড করা আছে। এখন সাথে সাথেই কিন্তু আপনার আড়াই হাজার টাকা প্রথম কিস্তি নিয়ে যাবে। আপনি যত টাকা ধরবেন অত টাকাই আর কি নিয়ে যাবে। এরপরে প্রত্যেক মাসে কিন্তু বিশ তারিখে, ওটা অলরেডি বলেছি, প্রত্যেক মাসে বিশ তারিখ বা উনিশ তারিখ এদিকে এই সময়ের ভিতরে বিশ তারিখ বিশ তারিখের মধ্যেই আর কি কেটে নেবে। সবসময় সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখলেই হবে, অটোমেটিকভাবে কেটে নেবে। তা আমাদের ডিপিএসটা করা হয়ে গিয়েছে। এবার আপনি হোম পেজে চলে আসবেন। এখানে আর কোনো কাজ নেই। আপনার ইমেলে কিন্তু একটি তারা ইয়া দিবে, বা আপনি অ্যাপস থেকে ওইটা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে ডিপিএসটা খুলেছেন সেটার যেই ইয়াটা আর কি স্লিপটা। তো এখানে হোম পেজে আপনি কিছুক্ষণ পরেই আপনার অ্যাকাউন্টটা দেখতে পারবেন। এই যে প্রথমে তো আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকবে, এরপরে আপনার যতগুলো আপনি এবার একাধিক ডিপিএসও খুলতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে কিন্তু এই যে সাইডের ডাইন দিকে ক্লিক কর টেনে দিলেই কিন্তু আপনি কিন্তু এই আপনার ডিপিএস বা এফডিআর এগুলো সব একটার পরে একটা দেখতে পারবেন। এই যে আমি বেক বাই বেক ডিপিএসটা করেছি সেটা দেখতে পাচ্ছেন। এটা পুরানটা আমার যখন করেছিলাম এটা একটু পরে অ্যাড হয়েছে, এটা অনেক সময় একটু পরে অ্যাড হয়, তাতে আপনার টেনশনের কোনো কারণ নাই। আপনার প্রোডাক্টের নাম, আপনার নাম কি এবং কত টাকা জমা দিয়েছেন টোটাল, এটাও কিন্তু এখানে দেখতে পারবেন। অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে ডিটেলসগুলো দেখা যায় এবং কবে এটা এটা মেয়াদ শেষ হবে, কত কিস্তি আপনি জমা দিয়েছেন, কত কিস্তি আর বাকি আছে, টোটাল কত কিস্তি দিতে হবে, ইন্টারেস্ট রেট কত, এরকম তথ্য কিন্তু সব ব্যাংকে দেওয়া নাই, যেটা আপনি অন্য ব্যাংকের অ্যাপসে কিন্তু এরকম সবগুলো দেখতে পারবেন না। তথ্য আছে বাট কম আছে। এরপর কত তারিখে আপনি খুলেছেন, প্রত্যেক মাসে কত টাকা আপনার ইনস্টলমেন্ট দিতে হচ্ছে, এগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এই যে আপনি বললাম যে ডিপিএস খুলেছেন, এটা কিন্তু আপনি যে কোনো টাইমে এই যে ডাউনলোড অপশানে ক্লিক করে সেই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে দেখুন এখানে আপনার ডিপিএসটার ফুল ডিটেলস কিন্তু দেওয়া আছে। এটা আপনি যে কোনো টাইমে অ্যাপস থেকেই ডাউনলোড করে নিতে পারবেন, ইমেলে যদি কোনো কারণে নাও আসে। ট্রানজেকশন অপশানে ক্লিক করলে আপনার প্রত্যেক মাসে ডিপিএসটা জমা হয়েছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। এই যে আমার এখানে সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে, সেগুলোর বা এই অ্যাকাউন্টে জমা হয়েছে। দেখেন এখানে ডিপোজিট ডিপোজিট লেখা আছে, প্রত্যেক মাসে কত টাকা করে ডিপোজিট হচ্ছে। তো সিস্টেমটা খুবই ভালো, আশা করি আপনারা উপকৃত হবেন। আর বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনার বিশেষ করে বিকাশ, নগদ বা ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য রোমিং চালু করে চাইলে বিদেশে আপনার বাংলাদেশি সিম ব্যবহার করতে চা পারেন। সেক্ষেত্রে আমাদের রোমিং করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন একেবারে বাংলাদেশের মতো, তারা আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে বিকাশ এবং উপায় দোনোটাই বিদেশে বসে ব্যবহার করতে পারবেন। সার্ভারের জন্য সেম হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করবেন আমাদের সাথে।
আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু নগদ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, সেটার জন্য আলাদা ভিপিএন আছে। সেই নগদের ভিপিএন দিয়ে আপনি নগদ এবং ব্রিলিয়েন্ট আইপি কলিং অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। ব্রিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। আর ভিপিএন ছাড়া যদি বাংলাদেশে কথা বলতে চান, সনিডো রেজিস্ট্রেশন করুন, সনিডো আমাদের থেকে রিচার্জ আপনি নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও।